Travel and technic এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি bagerhat ষাট গম্বুজ মসজিদের পার্কিং এরিয়াতে। এইখানে আমি আমার বাইকটা পার্কিং করছি। আপনাদের গাড়ি বাইক এখানে পার্ক করবেন। আর এই অফিস থেকে এখানে নাম্বার দিয়ে আমি মোটরসাইকেল পার্কিং চার্জ দিলাম। 20 টাকা হচ্ছে পার্কিং চার্জ, আর ভ্যাট হচ্ছে 3 টাকা, টোটাল 23 টাকা। তো বাইক রেখে আমি চলে আসছি মেইন গেটে। যদিও এদিন ঈদের দিন ছিল, অনেক পর্যটকের ভিড় এখানে। এই যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাকে টিকিট নিতে হবে। তো এখানে বিদেশি পর্যটকের জন্য 500 টাকা, সার্কভুক্ত যে দেশগুলো আছে তাদের জন্য 200 টাকা। তো আমি এখানে টিকিট কেটে নিলাম 30 টাকা দিয়ে। এখন আমি প্রবেশ করতেছি ভিতরে। ভিতরে প্রবেশ করেই ডান পাশে দেখতে পাবেন bagerhat জাদুঘর। আর এখানে অনেক নির্দেশিকা আছে, এগুলো পড়ে নেবেন। তো এইখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদ, ওইখানে যাব একটু পরে। তো আজকে অনেক পর্যটকের ভিড়। এইটা হচ্ছে bagerhat জাদুঘর। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাব জাদুঘরের ভিতরে। ভিতরে কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই জাদুঘরটি 2001 সালে সেপ্টেম্বর মাসে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। জাদুঘরটি ষাট গম্বুজ মসজিদের সঙ্গে একই কমপ্লেক্সে অবস্থিত। জাদুঘরের গেটের পাশে টিকিট কাউন্টার তো দেখতে পেলেন। তো গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জাদুঘর খোলা থাকে, মাঝখানে 1টা থেকে 1:30 পর্যন্ত আধা ঘন্টা বন্ধ থাকে। আর শীতকালে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। শীতকালেও দুপুরে 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত বন্ধ থাকে। আর সব সময়ের জন্যই শুক্রবারে জুমার নামাজের জন্য 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। পানি নিঃসরণ নালা, এগুলো হচ্ছে পেয়ালা, মাটির পেয়ালা, সব হচ্ছে 15-16 শতকের পুরনো তৈজসপত্র।
এখানে অনেকগুলো পাত্র দেখতে পাচ্ছি, এগুলো মাটির পাত্র, এগুলো পোড়ানো হয়নি। বিভিন্ন প্রকার পাত্র বিভিন্ন ডিজাইনের তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে খেলনা এবং মাটির বল। দেখেন কত সেই 1500 শতকের প্লেট। এই যে অনেক বড় বড় প্লেট, বিভিন্ন ডিজাইন বিভিন্ন সাইজের তৈরি করা হয়েছে। আপনারা এখানে আসলে এগুলো দেখতে পারবেন।
তো এখান থেকে আমি আরেকটা রুমে চলে আসলাম। এইটি হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের যে কুমির ছিল, দিঘিতে যে কুমির ছিল, সেই কুমিরের চামড়া দিয়ে এখানে তৈরি করে রাখা হয়েছে। এগুলা হচ্ছে পোড়ামাটির খেলনা, আর এটা হচ্ছে পোড়ামাটির শিকল। এইটা হচ্ছে পশুর শিং, এটা কাঠের বর্গা। এগুলো সবই 16 শতকের পুরনো।
এখানে কিছু টালি দেখতে পাচ্ছি। আর আমি এখন আর একটা রুমে চলে আসছি। এখানে দেখেন এই প্লেটগুলা সেই 1500 শতকের পুরনো প্লেট, এখনো অক্ষত। এবার আমি এই পাশে আর একটা রুমে আসলাম। এখানে অনেক পেয়ালা দেখতে পাচ্ছি কালো রঙের। আর এই পাশে কত সুন্দর দেখেন, সম্ভবত পানির পেয়ালা এগুলো।
এইগুলো হচ্ছে রূপার মুদ্রা। এখানে জাদুঘর পরিচিতি আছে, পড়ে নিতে পারেন। bagerhat এর প্রথম নাম ছিল খলিফাতাবাদ। এখানে অনেক হিস্টোরি লেখা আছে এবং bagerhat এর যে মসজিদগুলো আছে এই মসজিদগুলা সংক্ষিপ্ত পরিচয় এখানে দেওয়া আছে। জিন্দাপীরের মসজিদ, জিন্দাপীরের মাজার, রণবিজয়পুর মসজিদ, চুনোখোলা মসজিদ, বিবি বেগনি মসজিদ, সিংড়াই মসজিদ,
উলুগ খানজাহান রহমতুল্লাহ আলাইহের প্রাচীন রাস্তা, খলিফাতাবাদে প্রাপ্ত তৈজসপত্র।
পদ্মা মঠ, এটা অবশ্য যাত্রাপুর ইউনিয়নে অবস্থিত। তো আমি জাদুঘর থেকে বেরিয়ে আসছি। জাদুঘরের উত্তর সাইডে এটা গেস্ট হাউস, এরকম কয়েকটা গেস্ট হাউস আছে। এটা হচ্ছে সেই জাদুঘর, এতক্ষণ যার ভিতরে ছিলাম। বাইরের পরিবেশটা এরকম।
চারিদিকে আপনার দেখায় এই যে ষাট গম্বুজ মসজিদ, আমরা একটু পরে এই ভিতরে মসজিদের ওইখানে যাব। তো এখানে দেখেন কত সুন্দরভাবে গাছ দিয়ে ডিজাইন করে রাখা হয়েছে, গেট বানানো হয়েছে, অনেক ফুলের গাছ এখানে। তো আপনি যে জেলায় থাকেন না কেন, bagerhat শহরের ষাট গম্বুজ মসজিদ খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ দেখতে আসবেন। ভ্রমণ করাটা আসলে খুবই জরুরি। জ্ঞান অর্জনের জন্য আপনাকে ভ্রমণ করতে হবে অথবা আপনাকে বই পড়তে হবে। বই পড়লে আপনি জানতে পারবেন সবকিছু, কিন্তু ভ্রমণ করার যে আনন্দটা, এই যে অনুভূতি, এটা আপনি আসলে বোঝানোর মতো না। তো আপনাদেরকে আসার অনুরোধ জানাচ্ছি, আমাদের এলাকা ভিজিট করবেন।
দেখেন চারিদিকে কতটা পরিপাটি, দুই পাশে গাছ দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে, সবাই ছবি তোলায় ব্যস্ত। Just wow.
তো এইটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের চারিপাশে যে বাউন্ডারি ওয়াল আছে, অনেক পুরু করে এই ওয়ালটা তৈরি করা। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদে প্রবেশ করার মেইন গেট হচ্ছে এটা পশ্চিম দিকে, আর এই ডান দিকে এদিকে হচ্ছে উত্তর সাইড। উত্তর সাইডে এরকম অনেক ফুলের বাগান আছে।
ষাট গম্বুজ মসজিদের মেইন গেটের সামনে দাঁড়িয়ে চারিপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখাবো।
এটা হচ্ছে পূর্ব দিক, এখানে একটা গেট আছে, ওটা খোলা হয় না, বিশেষ কোনো কারণে হয়তো খোলে। আর এটা হচ্ছে দক্ষিণ সাইড, যেদিক থেকে আমরা প্রবেশ করলাম। আর এটা হচ্ছে মেইন গেট। মেইন গেট দিয়ে প্রবেশ করেই ডান পাশে এটা দেখতে পাচ্ছেন একটা এরিয়া, এখানে কিছু কবর আছে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির অনুসারীদের। আর দুই পাশে দুইটা বিশাল বড় গাছ আছে, এই একটা গাছ, বাম দিকে আর একটা গাছ আছে। তো এটা হচ্ছে মসজিদ। এটা ষাট গম্বুজ মসজিদ নাম হলেও এটা কিন্তু ষাট গম্বুজ না, এটার গম্বুজের সংখ্যা হচ্ছে 81টি। তো এইটা হচ্ছে দক্ষিণ সাইড। এখানে দেখেন এই যে কত, এখানে কয়েকটা কবর আছে। আর এটা হচ্ছে সেই বাম পাশের গাছটি। তো আমরা এখন অন্য অন্য সাইডেও যাব। এখানে টিনের চাল দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে ঈদের সময় অনেক মানুষ হয়, মসজিদে জায়গা হয় না, যার কারণে দুই পাশে এরকম টিন শেড দেওয়া থাকে। তো আমি এই মুহূর্তে চলে আসছি মসজিদের পশ্চিম পাশে। পশ্চিম দিক থেকে ওই আমি যেখানে দাঁড়ায় আছি এর পিছনে হচ্ছে একটি দিঘি আছে, এটাকে ঘোড়া দিঘি বলে।
তো তৎকালীন সময়ে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই এলাকায় 360টি মসজিদের পাশাপাশি 360টি দিঘি খনন করেছিলেন। এতগুলো দিঘির মধ্যে সে সময়ে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের সর্বপ্রথম এই ঘোড়া দিঘি খনন করেছিলেন এবং এই অঞ্চলের প্রথম দিঘি এটা। bagerhat জেলা সদরের ষাটগম্বুজ ইউনিয়নের সুন্দরঘোনা গ্রামে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহে যে হাবেলি এবং প্রশাসনিক কেন্দ্র গড়ে তোলেন, তার নিকটে ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে এই ঘোড়া দিঘিটি অবস্থিত। তো আমি এখন আছি মসজিদের দক্ষিণ সাইডে। দুইটা গাছকে কেন্দ্র করে চারিপাশে সুন্দরভাবে বসার ব্যবস্থা করে রাখা হয়েছে। এই মসজিদটির চারিপাশে এরকম ওয়াল দিয়ে বাউন্ডারি করা আছে। খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগে সবুজ ঘাসের উপরে হাঁটতে। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছে, মাগরিব এবং আসরের মাঝামাঝি। ঈদের দিনের কারণে এখানে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে।
ষাট গম্বুজ মসজিদটি বাংলাদেশের bagerhat জেলায় অবস্থিত। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। bagerhat এর মসজিদ শহরের একটি অংশ এবং এটি বাংলাদেশের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে অন্যতম।
তো এখানে মাগরিবের নামাজের পরে এখানে প্রবেশ নিষেধ, সবাইকে বের করে দেওয়া হয় সিকিউরিটি গার্ডের মাধ্যমে। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে অগ্রিম দাওয়াত রইল, bagerhat এর ষাট গম্বুজ মসজিদ ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।